গত চার জুন কালবেলা পত্রিকার একটি প্রতিবেদনে উঠে এসেছে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরারের একটি চমকপ্রদ তথ্য। তিনি জানান, তাকে একবার শুধু একটি বদলির জন্য এক কোটি টাকা ঘুষের প্রস্তাব দেওয়া হয়েছিল। ঘটনাটি ছিল একটি গুরুত্বপূর্ণ পদে একজন অযোগ্য ব্যক্তিকে বসানোর সুপারিশ ঘিরে। তিনি সুপারিশকারীকে গুরুত্ব দিয়ে যাচাই করেন, কিন্তু যোগ্যতা না থাকায় সেই আবেদন প্রত্যাখ্যান করেন। পরে ওই পক্ষ অন্যভাবে যোগাযোগ করে টাকার প্রস্তাব দেয়, সরাসরি এক কোটি টাকা। উপদেষ্টা বলেন, প্রস্তাবদাতা এমন একজনের মাধ্যমে যোগাযোগ করেছিলেন যিনি তার পরিচিত, তবে তিনি দৃঢ়ভাবে সেই অনৈতিক প্রস্তাব প্রত্যাখ্যান করেন। তিনি আরও বলেন, শিক্ষাক্ষেত্রে দুর্নীতির বিরুদ্ধে সরকারের অবস্থান স্পষ্ট, জিরো টলারেন্স। তিনি তার সহকর্মীদেরও সততা ও নৈতিকতা বজায় রাখার আহ্বান জানান। এই মতবিনিময় সভায় শিক্ষা মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তারাও উপস্থিত ছিলেন।